আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি।
বিল্ডিং
নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি আমি আয়েশা।
হ্যাঁ, এটা তো পুরোটাই।
আজকে আমি আমার বাসার পাশে কর্নিশে গিয়েছিলাম। নর্মালি দুবাইতে সামারে সবাই বাসায় থাকতেই লাইক করে, আর যদি মনে হয় আউটসাইডে যাবে বা যাব, আমরা নর্মালি মার্কেটে বা মলে চলে যাই। মানুষ কি করবে বা আমরা কি করব? দুবাইতে অনেক গরম থাকে সামার সিজনে, কিন্তু এত গরমে দুবাইয়ের দুইটি জিনিস অনেক ভালো লাগে। এগুলো হলো দুবাইয়ের গাছে গাছে খেজুর ভরে যায় এবং রাস্তায় রাস্তায় কৃষ্ণচূড়া ফুলে ভরে যায়। গাছগুলো এত সুন্দর লাগে দেখতে, মুখে বলে প্রকাশ করা যাবে না। একটা অসম্ভব সুন্দর ভিউ আমরা দেখতে পাই দুবাইতে সামার সিজনে। আমি মাঝে মাঝে আমার বাসার কাছে এই কর্নিশে আসি। ওয়েদার ভালো থাকলে অনেক লম্বা সময় কাটাই ফ্যামিলিকে নিয়ে, কিন্তু সামারের কারণে আগের মতো আসা হয় না। তারপরেও মাঝে মাঝে আসি। গাড়িতে বসে এই অসম্ভব সুন্দর বিউটি দেখি। মাঝে মাঝে এত ভালো লাগে যে গাড়ি থেকে বের হয়ে যাই, কিন্তু কি বলবো, এত গরম পাঁচ মিনিটও আমি বাইরে থাকতে পারি না, তাড়াতাড়ি করে গাড়িতে চলে যাই। মাঝে মাঝে যখন কর্নিশে যাই দেখি অনেক মানুষ ওয়াক করছে, অনেকে খেলাধুলা করছে। তখন মাঝে মাঝে ভাবি, গরম কি শুধু আমারই লাগে, ওদের কি গরম লাগে না? মাশাল্লাহ, ওদের অনেক স্ট্যামিনা। আমি একদম গরম সহ্য করতে পারি না, কিন্তু আমার লাকটা এমন, আল্লাহ আমার রিজিক গরমের দেশেই রেখেছে, এর জন্য থাকতে হচ্ছে। সামার টাইম বলেই কর্নিশে মানুষ কম দেখা যাচ্ছে। নর্মালি ভালো ওয়েদারে এই কর্নিশে প্রচুর মানুষ থাকে। আজকে আমি এই অসম্ভব সুন্দর বিউটি আমার ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটি বা আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, প্লিজ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। এবং আপনারা আর কি কি আমার কাছ থেকে জানতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।